গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে উঠে সবার প্রথমে চা করে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই ওদিকে কাজেও বেরিয়ে গেল। তারপরে আমি ওদিকে তোজো আর চিনিকে কিন্তু সকালের খাবারটা খাইয়ে দিয়েছিলাম। এখন ওরা একটুখানি রাস্তায় বেরিয়েছে, তো আমি ভাবলাম আগে বালিশের কভারগুলো চেঞ্জ করে তাহলে বিছানাটা পরিষ্কার করে নিই, তাহলে ওরা যখন ঘরে আসবে তাহলে খাটের উপরে ওদেরকে ছেড়ে দিতে পারবো। আসলে বালিশের কভারগুলো দুদিন ধরে পাল্টাবো পাল্টাবো ভাবছি, কিন্তু আর পাল্টানো হচ্ছে না। তো এতদিন আমার বালিশের কভার কখনোই বালিশে পরানো থাকে না, তো বালিশের কভারগুলো কিন্তু ভালোই নোংরা হয়ে গেছে। তো ওই কারণে হয়তো আজকে গরম জলেই দিতে লাগবে বালিশের কভারগুলো কাচার জন্য। কাল রাতের থেকেই দেখছি হালকা হালকা গরম পড়ে গেছে, মানে গায়ে তো সোয়েটার দিতেই লাগছে না, বরঞ্চ উল্টে কালকে রাতে আমাদের একটুখানিকের জন্য পাখা চালাতে হয়েছিল। এমনকি আমি আজ সকালেও কিন্তু তোজো আর চিনিকে সোয়েটার পরাইনি। তো এপাশের জানলাগুলো খুলে দিলাম। এপাশের জানলাগুলো সেরকম একটা খোলা হয় না, কারণ শীতকালে এটা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। তো যাই হোক, তারপরে আমি এদিকে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কেউ বলবে না মানে রাতেই আমি ঝাড় দিয়ে তারপরে শুয়েছি। মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখো ঘরের অবস্থা কি হয়ে যায়। যদিও আমাকে পরে আরও একবার ঝাড় দিয়ে তারপরেই কিন্তু ঘর পরিষ্কার করতে লাগবে, মানে ঘর আমাকে মুছে নিতে লাগবে। তো খাটের তলাটাও আমি সামনে থেকে যেমন তেমন পরিষ্কার করে আসলাম, পরে যখন মুছবো তখন একেবারে ঢুকবো, বারবার খাটের তলায় ঢোকা যায় না। তো যাই হোক, তারপরে আমাদের তোজো চিনিকেও কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো তোমাদের একটা জিনিস দেখাই। তো ওর যে পছন্দের গাড়িটা ছিল সেই গাড়িটা ভেঙে যাওয়াতে খুব বায়না করছিল, তাই ওর দাদু এই গাড়িটা কিনে এনে দিয়েছে। তো কালকেই কিনে এনে দিয়েছে। আজকে গাড়িটার অবস্থা দেখো, মানে এটা এখানে লাগানো ছিল সেটা কিন্তু পুরোই খুলে ফেলেছে। ওদিকে একটা চাকা লাগানো ছিল, সেই চাকাটাও খুলে ফেলেছে।
তা তুই ভেঙে ফেলেছিস কেন এটা? গাড়িটা কে ভেঙেছে? গাড়িটা কে ভেঙেছে? বাজে ছেলে।
রান্না করার আগে ভাবলাম যে আলুগুলো আগে ধুয়ে রোদে দিয়ে আসি, তাহলে আলুগুলো মোটামুটি ভালোভাবে শুকিয়ে যাবে। আর নতুন আলু ধুয়ে না নিলে কিন্তু প্রচণ্ড বালি বালি থাকে। তো যাই হোক, সোজা চলে আসলাম তারপরে রান্নাঘরে, কারণ রান্নাটা ভাবলাম আগে করে নিই। তোমাদের দাদাভাই আজকে আবার একটু চিকেন এনেছিল, তো বললো চিকেনটা আজকে একটু হালকা পাতলা ঝোল করো। তো আমি বললাম চলো তাহলে তাই হোক। তো বললাম তাহলে কিন্তু আর অন্য কিছু করতে পারবো না। তো বললে ঠিক আছে। কিন্তু ওদিকে দেখি গরম মশলার প্যাকেটে একদম অল্প একটু গরম মশলা রয়েছে, তারপরে তাই দিয়ে নিলাম। তো ওদিকে কিন্তু রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে আর তোজো চিনিরও খাওয়া হয়ে গেছে। আমি ভাবলাম আগে বাসন কটা মেজে নিই। আজকে কিন্তু বাসন কি বেশ অল্পই বেরিয়েছিল, খুব একটা বেরায়নি।
আমার কাছে তো মনে হয় ডাল ঠাল রান্না করা ছাড়া শুধু মাছের ঝোল বা শুধু মাংস যদি রান্না করা যায় তাহলে কিন্তু ঝামেলা অনেকটাই কম হয়ে যায়, তাহলে কিন্তু অন্য কোনো কিছু ঝামেলাটা অত একটা থাকে না। যদিও মাছ রান্না করলে আমাকে হয়তো মাঝে মাঝে আবার অন্য কিছুও রান্না করতে হয়, কারণ তোমাদের দাদাভাই আবার মাছটা খুব একটা পছন্দ করে না। অনেকেই মনে করে বাসন মাজা, ঘর মোছা, ঘর দুয়ার পরিষ্কার করা, ঘর দুয়ার টিপটাপ রাখা সেটা শুধুমাত্র মেয়েদেরই কাজ। কেন সংসারটা কি খালি মেয়েরাই করে? হ্যাঁ, এবার হয়তো অনেকেই বলবে ছেলেরা তো বাইরের কাজ করে, তবে অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথেই বাইরের কাজও করে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু ঘরের কাজগুলো সব মেয়েদেরকেই করতে হয়। কেন এই জিনিসটা? এই ধারণার কিছু কিছু কারণও আছে। সেটা হচ্ছে ছোটোবেলার থেকেই কিন্তু ছেলেদেরকে শেখানো হয় যে ছেলেরা ঘরের কোনো কাজ করবে না, ঘরের কাজগুলো মেয়েরাই করবে। কোনো কোনো পুরুষ যদি তার বউকে হেল্প করার জন্য ধরো বাসন মেজে দেওয়া বা ঘরের কোনো টুকটাক কাজ বাজ করে দেয়, তো তাকে দেখলে সবার প্রথমে ব্যঙ্গ কিন্তু তার মাই করে যে বউ থাকতেও ঘরের কাজ কেন ছেলেকে করতে হয়। তো যাই হোক, তো সমস্ত কাজ বাজ করে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে এসেছি ঠাকুরের কাছেও পুজো দিতে। তো যাই হোক, এখানে আমি আগে পুজোটা দিয়ে দিচ্ছি, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে খালি একটু আরতিটা করে নিচ্ছি। আমি যদি একেবারে ঘুম থেকে উঠেই পুজোটা দেওয়ার চেষ্টা করি তাহলেই কিন্তু আমি তাড়াতাড়ি পুজো দিতে পারি, তা নাহলে পুজো দিতে আমার সেই অনেক পরিমাণে দেরি হয়ে যায়, যেটা তোমরা সবাই জানো যারা মোটামুটি আমার ভিডিওগুলো দেখো। আর আজকের ভিডিওটাতে হয়তো একটু আশপাশের আওয়াজ পাবে, কারণ আজকে আমি রাতে আর ভয়েস ওভার দিচ্ছি না, পরের দিন সকালে ভয়েস ওভার দিচ্ছি ওই কারণে। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দেখো আমি এখানে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আজ হচ্ছে আমাদের দাদুর মৃত্যুবার্ষিকী। দাদু মানে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের বাবা। তো যাই হোক, আমাদের বাড়িতে জায়গা ওই কারণে কিন্তু আমাদের বাড়িতে পাটটা দেয়া হয়নি। পাটটা দেয়া হয়েছে আমাদের পাড়ার একজন শাস্ত্রী আছে তার বাড়িতে। তার বাড়িতে অনেক পরিমাণে জায়গাও আছে, আর তার বাড়িতে কিন্তু রোজই বলতে পারো এরকম পাঠ চলে। আর উনি বলতে পারো খুবই ভালো একজন মানুষ, আর ওনাকে কিন্তু সবাই খুবই মানে। আমরা যখন বৃন্দাবন গেছিলাম ওনার সাথেই কিন্তু গেছিলাম। এই যে আমাদের তোজবাবু দেখো হাততালি দিয়ে রাধে রাধে করছে এখানে সবার সাথে। তারপরে একটা সময় আসলো যে আমার শাশুড়ি মাকে বলা হলো তুমি আঁচল পেতে সবার কাছে যাও, গিয়ে কিছু একটু ভিক্ষা করো। তো সবাই যে যেমন পারলো সেই তেমন দিল। তারপরে শুরু হলো সন্ধ্যা আরতি।
বাজে ঘন্টা বাজে
তো সব কিছু শেষে প্রসাদ বিতরণ করে কিন্তু এই অনুষ্ঠান বলতে পারো শেষ হলো। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পারলে ওনার ঠাকুরগুলো কত সুন্দর, মানে ঠাকুর ঘরটা আর কি কত সুন্দর। আর অনেক গোপাল রয়েছে ওনার বাড়িতে। আর তোমরা তো সবাই জানো আমি গোপাল কতটা পরিমাণে পছন্দ করি। আর এই যে দেখো আমাদের TOJO আর চিনি কিন্তু এখানে হারমোনিয়াম নিয়ে বসেছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। তো চলো আজকের জন্য টাটা।